মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে মহালয়া। তো তোমরা কে কে মহালয়া দেখেছো কমেন্ট করো। তো আমি তো দেখিনি। তো আমি এখন উঠলাম, এখন বাজে সকাল সাতটা। তো এখন ঘুম থেকে উঠে দেখছি মা আর বাবা দুজন ওই ঘরে মহালয়া দেখছে, তো ওই জন্য একটু দেখে আসলাম। তারপরে একটু মহালয়া দেখার পর আমি চলে আসলাম ঘরে। তো বিছানাটাই তুলে নিচ্ছি। তো পুজোর দিন গুনতে গুনতে আজকে মহালয়া হয়ে গেল, আর কয়েকদিন পর থেকেই পুজো স্টার্ট। কিন্তু আবহাওয়ার যা পরিস্থিতি, একদম মেঘলা ওয়েদার, বাজে। তো তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার বিছানা তোলা কমপ্লিট। তো তারপরে আমি ঘরটাকে এবার ঝাড় দিয়ে নেব। তাই আমি ওই সাইডে বিছানা তুলছিলাম, ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই চা করে নিয়ে চলে এসেছে। তারপর চাটা খাওয়ার পরে মাছটা তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে, তো ওটাই আমি কাটবো এইবার। তো মাছ কাটতে যদিও ভয় লাগে, কারণ যখনই কাটতে যাই তখনই হাত কেটে যায়।
A few hours later.
তো এই যে তোমাদের সঙ্গে একবারে বিকেলবেলায় দেখা হচ্ছে। তো এখন যাবো একটু রাস্তার দিকে। তো রাস্তার দিক থেকে ঘুরে আসার পরে রেডি হয়ে গিয়েছি, আর তোমার দাদাভাইও রেডি হয়ে গিয়েছে। আজকেও আবার যাচ্ছি শপিং করতে, কারণ ওই ড্রেসগুলো তো নিয়েছিলাম আমি ওখান থেকে, আমার বাবা দিয়েছে সবগুলো। তো এই বাড়ি থেকে তো এখনও শপিং করাই হয়নি, তোমার দাদাভাইও কিছুই দেয়নি। তো ওই জন্যই আবার আমাকে শপিং করাতে নিয়ে চলে আসলো। তো যদিও আমার দুটো শাড়ি অলরেডি হয়ে গিয়েছে, তো আমি শাড়ি নেব না, আমি চুড়িদার নেব। ফাইনালি আমি দোকানে চলে এসেছি। তো চলো আমরাও দেখি, তোমাদেরকেও আমি দেখাই কালেকশানগুলো। তো আমার তো চুড়িদার নেওয়া কমপ্লিট। তো এইবার আমি দেখছি পুচকোর জামা, আমাদের সৌনকের জামা দেখছিলাম। তো তারপরেই চলে আসলাম উপরে তোমাদের দাদা ভাইয়ের ড্রেস দেখতে।
তো আজকের মতো আমাদের শপিং কমপ্লিট, মানে জামা কাপড়ের শপিংগুলোই কমপ্লিট। তো আবার কালকে আসবো। তো আমরা বাড়ি চলে এসেছি, তো তোমাদেরকে দেখিয়ে দিই আমরা কী কী নিলাম। তো চলো, তো আমি প্রথমেই দেখিয়ে দিই তোমাদের দাদাভাইয়ের টি শার্টটা, কারণ সামনে যেগুলো আছে আমি এগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আমি বাড়িতে এসে দেখালাম, তো ভাবলাম তো চলো তোমাদেরকেও একবারে আমি দেখিয়ে দিই। তো এটা হচ্ছে সৌনকের ড্রেস। তো আমি একটা একটা করে দেখাচ্ছি আর আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। তারপরে দেখিয়ে দিই তোমার দাদাভাইয়ের শার্টটা। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের। তারপরে আমি একটা শাড়িও নিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই অনেক রিকোয়েস্ট করছিল শাড়ি নেওয়ার জন্য, তো এই শাড়িটা নিয়েছিলাম, কোটকে শাড়ি। তো এখন খুব মার্কেটে চলছে এটা, তো তাই আবার আমি নিয়ে নিলাম। আর ফাইনালি আমি এই চুড়িদারটা নিয়েছিলাম থ্রি পিস। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমি তো বিশেষ করে নিয়েছি এই ওড়নাটার জন্য, এত সুন্দর লাগছিল ওড়নাটা। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই চুড়িদারটাও তোমাদের দাদাভাইয়ের কুর্তার সাথে ম্যাচ হয়ে গেল। আর ওই টি শার্টটা আমার আগে যে কুর্তি নিয়েছিলাম ওই কুর্তিটার সাথে ম্যাচ। তো বেশিরভাগ সবগুলোই একই ম্যাচ ম্যাচ হয়ে গেল এবার পুজোয় তোমার দাদাভাই আর আমার ড্রেসগুলো। তো আজকে শপিংয়ের মধ্যে তোমাদের কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো লাগলো? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আরও ভালো ভালো ভিডিও আসবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।